আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা কবুতর খাওয়ানোর ভিডিও নিয়ে। আমি হচ্ছে যে বিকেল চারটা পঞ্চাশ বেজে গেছে, প্রায় সন্ধে সন্ধে ভাব হয়ে যাচ্ছে। আমি তখন আসলাম আমাদের ছাদে আবার কবুতরগুলো খাওয়ানোর জন্য। তো আমি প্রথমে একটি পানির বোতল নিয়ে আসলাম। বোতল থেকে পানিগুলো আমি পানির পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ কবুতরগুলো এই পাত্র থেকে পানি খেতে অনেক সুবিধা পায়। সবাই একসঙ্গে চার সাইড দিয়ে পানি খেতে পারে। আমি দেখেন ঢাকনাটা লাগাচ্ছি। আমি যদিও আগে ঢাকনাটা লাগাইতে পারতাম না, ঢাকনা লাগানোর পরে যখনই উপর করতে যাই তখনই পানিটা ঢস করে নেমে যায়। এই যে দেখেন আমি আবার দেখছি যে ঢাকনাটা সঠিকভাবে লাগানো হলো কি। তো ঢাকনাটা লাগানো শেষ। এখন আমি এটা দেখছি যে পানি কেমন বাহির হচ্ছে। এই যে পানি বাহির হয়েছে দেখতে পাচ্ছেন, মুখটা ভরে গেছে পানি বের হয়ে। আমি তারপরে পাত্রটা একটা স্থানে রেখে দিলাম। এখন আমি আস্তে আস্তে কবুতরগুলো ছেড়ে দিব। যেহেতু ছাদের ওপরে সন্ধ্যা হয়ে গেছে আর এখন শীতের দিন, রোদ তেমন নেই, আবহাওয়াটা একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আমি কবুতরগুলো ছাড়তে গেছি। আর এই যে আমি এখন পানির পাত্রটা ওর ঠিক স্থানে দিয়ে দিব, যেখানে কবুতরগুলো পানি খেতে পারবে সেখানে। তারপরে আমি এবার চলে যাচ্ছি কবুতরগুলো ছাড়ার জন্য। এখন আমি একে একে কবুতরগুলো ছাড়বো। আপনারা দেখতে থাকেন আমার সাথে আমি কবুতরগুলো ছেড়ে কিভাবে খাবার দিচ্ছি। এই যে দেখেন কবুতরগুলো সুন্দরভাবে উড়ে উড়ে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে একটা ডাব টাঙ্গানো আছে, ওখানে গিয়ে কবুতরগুলো বসবে, দেখতে পাচ্ছেন। আমি এখন ওদেরকে খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি এখন যেন তারা ওখান থেকে আসে, এসে যেন খায়। অবশ্য তারা খাবার দেখে চলে এসেছে এখানে। আমাদের এখন আর অত কবুতর নেই, আগে অনেক কবুতর ছিল, এখন ওগুলা বিক্রি করতে করতে এখন অনেকগুলো কমে এসেছে। তো এই যে দেখেন ওরা কি সুন্দরভাবে খাচ্ছে। আর আমি আরও যে কবুতরগুলো আছে বাকিগুলো ছেড়ে দিচ্ছি, সবাই এসে একে একে বসে এখানে খাবে। এই যে দেখেন, আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে সাদা কবুতরগুলো, যেগুলোর হচ্ছে পা লাল, চোখগুলো লাল, আর তার পুরো শরীরটা একদম ফিট সাদা। ওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি যদিও কবুতরটা তেমন একটা পছন্দ করি না, তবে আমি এর আগে একটা বাচ্চা পালন করছিলাম যেটা আমার সাথে থাকতো, কিন্তু দুঃখের বিষয় সে অনেক উড়তে পারতো, একদিন উড়ে গেছে আর আসেনি। আর এই যে আমি কবুতরগুলো খাওয়াচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু লাইক কমেন্ট করবেন।
আবহাওয়াটা অনেকটা অন্ধকার হয়ে এসেছে বলে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছিল না, তবে আমি চেষ্টা করছিলাম ক্লিয়ারলি ভিডিও করার জন্য, যদিও করতে পারিনি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।